দেখেন মুই আজকে রান্না লাগি কি লইছি, এই যে কচুর বই কাটিয়ে লইছি, আর লইছি এই যে চিংড়ি মাছ মগো, চিংড়ি মাছ এই যে দেখছেন, কয়টা চিংড়ি মাছ লই লইছি। আর এদিকে লইছি কয়টা রসুন কাটিয়া, একটু পেঁয়াজ আর কয়টা কাঁচামরিচ। আমি রসুন আর পেঁয়াজটারে পাড়ায় বাটমু, শিলপাড়ায় হেলাইয়া বাটমু। আমার এই কচুর বইগুলো এগুলো আছে কাটিয়ে লইছি মাত্র ধুই না, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে দিলাম। এই যে দেখেন পেঁয়াজ আর রসুন মুই একসাথে বাটে লইছি, একটু কালো কালো দেখা যাইতেছে, কারণ এই পাড়ায় একটু জিরা ছিল, এই জিরার লাগে একটু কালো কালো দেখা যাইতেছে। এদিকে আমি কড়াইয়ে এই যে সরষের তেল দিয়ে দিছি কতটুকু। চিংড়ি মাছটা কিন্তু আমি আলাদা বাটবো না, একবারে দিব কাঁচাই। দেখেন কি করি, তেলটা একটু গরম হোক। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, সরষের তেল একটু ফেনা ফেনা দেখা যাইতেছে, কারণ এটা আমি সকালে ডিম ভাজছি, এই লেগে একটু ফেনা দেখা যাইতেছে, তেলটা একদম ক্লিয়ার হয় না, কিন্তু তেল পুরোই গরম হয়ে গেছে। আমি এর মধ্যে আস্তে আস্তে এই যে আমার বাটিয়ে রাখা পেঁয়াজ রসুন দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এই যে, আর দেবো হলুদের গুঁড়া। পুরো তরকারি হলদিটাই এতে দিয়ে দেবো, পুরো তরকারি মরিচটাই দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই যে কাটিয়ে রাখছিলাম কাঁচামরিচ, সেই কাঁচামরিচ কয়টা। আমি এটা ভালো করে লাগিয়ে সারিয়ে মিশিয়ে লই। চুলার জালটা আমি এককালে কমিয়ে দিছি, আর একটু বাড়াই দিব না, এই যে আর একটু বাড়াই দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে কাটিয়ে রাখা চিংড়ি মাছ কয়টা। চিংড়ি মাছ কয়টা আমি এলাম লাগিয়ে সারিয়ে ভালো করে একটু কষাই লমু। এই যে উল্টাই উল্টাই দিছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা কিন্তু আমি আলাদা ভাজিবো না, ভাজি নাই, এরকমই ভাজলাম। এই যে চিংড়ি মাছগুলো যেহেতু ভাজা হয়েছে, আর ভাজার দরকার নেই। এখন দিয়ে দেবো এটা কচুর বড়ি, এই যে কাটিয়ে ধুয়ে রাখছি কচুর বড়ি কয়টা দিয়ে দিলাম। সব মিলে একটু সময় লাগিয়ে সারিয়ে মিশিয়ে নেবো মশলাটা সবটাই। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু মরিচের গুঁড়া, যেহেতু কাঁচামরিচ দিচ্ছি বেশি মরিচের গুঁড়া মধ্যে মনে দরকার নেই, অল্প একটু মরিচের গুঁড়া দিব, কারণ একটু রং হওয়া লাগবে, একটু রং হবে লেগে মরিচের গুঁড়ো দিলাম, রংটা যদি একটু সুন্দর হয়, নাহলে দিতাম না। কাঁচামরিচ তো দিচ্ছি ঝালের লেগে। আপনারা কাঁচামরিচ শুকনো মরিচ যে যেটা দিয়ে ভালো খায় ওটি ব্যবহার করতে পারেন। আমি কাঁচামরিচটাই একটু বেশি খাই, খাওয়ার জন্য ব্যবহার করি, আর শুকনো মরিচটা হালকা একটু কালারের জন্য শুকনো মরিচের গুঁড়োটা ব্যবহার করি। কিন্তু দেন এর মধ্যে কিছু সময় ভাজবো লাগিয়ে সাইডে। এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু ভাজাই হয়েছে কচুর লতিটা।
কচুরলতি তো দেখা যায় না, সব চিংড়ির সাইডে দেখা যায়। বুঝতেই পারতেছেন যে কতটা টেস্টি হবে আমার এই চিংড়ি মাছের রেসিপিটা। এটা কিন্তু বেশি ঝোল আমি বানাবো না, আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। বেশি জল দেবো না, কারণ আমি মাখা মাখা বানাবো, ঝোল ঝোল তো বানাবো না, মাখা মাখা হবে। সেই লেগে। এটা কিন্তু দেখেন ভাজাতেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে কচুরলতিটা। আর একটু সেদ্ধ হওয়ার জন্য পুরোপুরি কচুরলতিতে একটু চুলকাইতে পারে, আপনারা জানেন, এর লাগে কিন্তু ওই জলটা দিয়েছি যে একটু সময় হোক। চাইলে এরকম ভাজাও খাইতে পারতাম, কিন্তু এটা আসলে খাইলাম না, এরকম একটু মাখা মাখা খামু, এই লেগে জল দিলাম। আপনাকে ভাজা আর একদিন দেখামু কিরকম ওই বাজিয়ে খাই। এই যেমন মেয়েটার কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিব। এই যে দেখেন, এই যে আমি রেখে দিলাম। আমি এরকম থাকতে কিছু সময় ঢাকা একটু দেখি যে কি অবস্থা হয়েছে। এই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর গন্ধটা লাগতেছে, খাইতে অনেক ভালোই হবে, যেটা আপনারাও বুঝতে পারতেছেন আমার মনে হইতেছে। চেষ্টা করি একটু বরিশালের ভাষায় কথা কইতে, একটু ভিডিও বানানো। হ্যাঁ, আমি পারি না, পারি না, পারি না, বরিশালের ভাষা সব মরে হয় না। মুই আবার ওই সময় বাড়ি মুখে মায়ের লাগে, দাদার লাগে কথা টথা কই সময় কিন্তু ঠিকই হয়, কিন্তু এমনি মোর কিন্তু হয় না। আবার রেখে দিই, আবার ঢাকনাটা উঠে দেখি। আমি কিন্তু যেরকম হয়েছে আমি ঢাকবো না, কারণ আমার লতি একদম পুরো সেদ্ধ, পুরো সেদ্ধ হয়ে গেছে। এর লাগে মুই আর ঢাকবো না। এখন যেটু জল আছে এটা চুলায় আস্তে আস্তে টানবে, তারপর মুই উঠাই খাবো। অল্প একটু রান্না করছি, একলা মানুষ তো, আপনারা ভাববেন একটু খাবে কয়জন, এই একটু রান্না করে, একলা মানুষ, সে লেগে অল্প একটু রান্না করছি, একলা কত আর খাওয়া যায়। এই যে দেখেন, ঝোল কিন্তু অনেকটাই কমিয়ে গেছে। আর যেটা আছে একটু হালকা একটু কমানো, বেশি একদম একদম বেশিও কমানো না, আর অল্প একটু কমবে, একটু সময় থাকবে চুলার উপর। এই যে দেখেন, ঝোল কিন্তু একদম কমে গেছে, আর কমাবো না, যেটু আছে উঠাইলে পরে একটু কমে যাবে। আমি চুলাটা বন্ধ করে দিলাম। আমি উঠাম বাটিতে উঠাই আপনাকে দেখাইতেছি কেমন হয়েছে। হাই মোর বন্ধুরা, দেখেন একটু কালারটা দেখেন, কালারটা একটু দেখেন যে কী রকমের কালার হয়েছে, খাইতে যে কী পরিমাণ স্বাদ। যদি না খাইয়ে থাকেন, খাইয়া এরপরে কইয়েন যে কী পরিমাণ স্বাদ, আর যদি খাইন হেলে হেরা তো জানেনই যে কেমন লাগে। এটা হচ্ছে আমার মাছের ফাইনাল লুক একদম। এই যে। যাই হোক, এরপরে আবার অন্য রেসিপির লগে দেখা হবে আপনাদের লগে। আজকের মতো বিদায়। এই যে, টাটা, বাই বাই।